আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে আমাদের ঘাসের জমিতে কি প্রসেসিং এ ঘাসের জমিতে সার প্রয়োগ করি, হ্যাঁ, সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে যে প্রথমে ইউরিয়া সার, ইউরিয়া সার সকলেই চেনেন যারা জমিতে কৃষিকাজ করেন কিংবা ঘাসের জমি বা খামারি আছেন তারা চেনেন। এবং ডিএপি যাকে বলে মাইটা সার, এই দুইটা সার নিয়ে ইউরিয়া সার বেশি নেবেন, মাইটা সার একটু কম নেবেন। এইগুলা সার মিক্স করে এই দুইটা সারই দরকার ঘাসের জমিতে, বিশেষ করে ঘাসের জমিতে। অন্যান্য যেগুলো ফসলাদি জমি আছে ওগুলোতে আরও আদার্স সারগুলো লাগে, আমাদের ঘাসের জমিতে এগুলো লাগে না। এই দুইটা সার দেবেন কখন? যখন দেখবেন যে ঘাসগুলো একটু কম বৃদ্ধি পাচ্ছে, কম মনে করলেন ইয়ে হচ্ছে না, বড় হচ্ছে না, সেখন জমিতে সেচ দেবেন। আর যদি আল্লাহ তাআলার দেওয়া পানি যদি হয় তাহলে পানিগুলো ভিউ থেকে একটু শুকিয়ে গেলে সেখন দিবেন।